সনদ দাসের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, তোলাবাজ সনদ দাস দূর হটো,
শাস্তি চাই, শাস্তি চাই। দূর হটো, দূর হটো।
তোলাবাজ সনদ দাসের দক্ষিণ পানশিলায় কোনো জায়গা নেই।
আমাকে সরিয়ে দেওয়ার পরের থেকে যে খেলাটা চলছে, এই সনদ দাসের নেতৃত্বেই এই সমস্ত এই ক্রাইমগুলো হচ্ছে। মদ খাওয়ার থেকে শুরু করে একের পর এক একের পর এক এগুলো হচ্ছে, কিন্তু এই সনদ দাসই হচ্ছে এর মূল মদতদাতা।
সেটা করছে সেক্রেটারি, আমাদের পাড়া সেক্রেটারি সনদ দাস।
সনদ দাস চাঁদা কাটতে গিয়েছিল দু হাজার টাকা, আমি দিতে পারিনি।
আমার উপর সনদ দাস জুলুমবাজি করেছে এবং তিরিশ চল্লিশটা লোক জড়ো করে আমার উপর হামলা চালায়।
তো সনদ দাস আমাদের উপরেও এই চাঁদা নিয়ে জুলুমবাজি করে, তো এবছর এবছরও করেছে।
বর্ণালী দাস, আমি সুভাষনগরের বাসিন্দা। আমি এই পাড়ায় আমার দিদি আক্রমণ হওয়াতে আমি এখানে এসেছিলাম এবং আমার হাজব্যান্ডকে সনদ দাস ও তার ওয়াইফ গোপা দাস অকথ্য ভাষায় গালিগালাজ।
সোদপুর পানিহাটি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের দক্ষিণ পানশিলা কল্যাণ সমিতির বিরুদ্ধে চাঁদাবাজি ও অসামাজিক কার্যকলাপের অভিযোগ তুললেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, সম্পাদক সনদ দাস ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরে রাতের বেলা উচ্ছৃঙ্খল আসর বসিয়ে এলাকার শান্তি নষ্ট করছে। প্রতিবাদ করলেই মিলছে মারধরের হুমকি। অভিযোগ, দুর্গাপুজোর সরকারি অনুদান পাওয়ার পরও প্রতিটি পরিবার পিছু দু হাজার টাকা করে চাঁদা দাবি করা হয়েছে। দুজন পুলিশ কর্মীর পরিবারও নাকি হেনস্থার শিকার। প্রশাসনের কাছে জানানো হলেও কোনো ব্যবস্থা না নেওয়ার আতঙ্কে দিন কাটছে প্রায় আড়াইশো পরিবারের।
কারো ডিস্টারবেন্স করে তোরা এই পাড়াতে কি করে আনন্দ করিস? কোন দিকে চেঁচাচ্ছিস তার উপরে ফাটাবো, ফাটাবো, এখনই ফাটাবো।
তাহলে আমি তো। স্থানীয়দের দাবি, দ্রুত প্রশাসনিক পদক্ষেপ নেওয়া দরকার।
সৌভিক দাশগুপ্ত উর্ফে প্যাটন, রাজেশ দাস উর্ফে টোবলা, তারপর আরো বাসুদেব গাঙ্গুলি, সভাপতি বাসুদেব গাঙ্গুলি, সুমন্ত চৌধুরী, আর সুমন্ত চৌধুরীর ওয়াইফ সোমা চৌধুরী, এরা সবাই মিলে মানে একজোট হয়ে যে আমাদের কথা শোনা হবে না বা আমাদের কথা রাখা হবে না, আমাদের কথা না শুনলেই আমাদের সবাইকে এক ঘরে করে দেওয়ার ওরা সিদ্ধান্ত নেয়। কিছু কিছু সেক্রেটারি উর্ফে কিছু লোক মিলে সিদ্ধান্ত নেয় যে আমাদেরকে এক ঘর করে দেওয়া হবে। তখন মানে এইভাবে ওরা অত্যাচার চালায়।
মোম ফাটাবি না এখানে, এখানে ফাটাবো। পাড়াতে কেন? তুমি আমাকে কি জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার। তুমি আমাকে কি
এখানে ঝামেলা হয়েছে সেই ক্লাব থেকেও এখনো আমায় কিছু জানায়নি, এবং যাদেরকে নিয়ে যাদের সাথে ঝামেলা হয়েছে তারাও এখনো আমায় কিছু জানায়নি।
তা যদি জানায় তো আমি সোজাসুজি প্রশাসনকেই বলবো, প্রশাসনের কাছে যেতে, প্রশাসনের দ্বারস্থ হতে।
আমার স্বামী রিটায়ার হয়ে যাওয়ার পর থেকে আমি এই ফ্ল্যাট, তিনটে ফ্ল্যাট কিনেছিলাম। এই ফ্ল্যাটের এখানকার পাড়ার লোক আমার স্বামীর কলার ধরে মানে জুলুম করে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, বুঝলে তো, সেই জন্য আমার স্বামীকে মারতে গিয়েছিল। তারপর আমি এখানে কেউ ক্লাবের ছেলেরা কেউ প্রতিবাদ করে, ক্লাবের ছেলেরা সঙ্গ করে এটা করেছিল। আমার বাড়ি গিয়েও টাকা চেয়েছিল, আমার বাড়ি আরেকটা আছে, সেটা গিয়েও টাকা চেয়েছিল, আমি রাজি। তারপর আমি তৃণমূলের থেকে খবর দিয়ে এরা ছিল, তাদের তাদের কাছে গিয়ে আমি বলেছি আমার ক্ষমতা নেই পঞ্চাশ হাজার টাকা দেওয়া, আমার ছেলে নেই, আমি ভাড়া দিয়ে আমার সংসার চলবে, এর জন্য আমি ফ্ল্যাট কিনে আমি ভাড়া দিয়ে থাকবো, সেজন্য আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে।
বাইরের বহিরাগতদের নিয়ে পাড়ার কিছু লোক।
মাস চারেক আগে, মাস চার পাঁচেক আগে আমার আর আমার বউয়ের বউয়ের উপরে এই অত্যাচার আসে। আমাকে বাড়ির উপরে এসে মারবো, শুয়োরের বাচ্চা, নানা রকমের গালাগালি, কদর্য ভাষায় গালাগালি করে এবং আমাকে মারবে, আমার বউকে ডলে দেবে, আমাকে দেখে নেবে, এসব ভাষা আমাদের দক্ষিণ বাংলা ক্লাবের সম্পাদক। না, থানায় যায়নি কারণ আমি সাহস পাইনি, আমি সাহস পাইনি কারণ আমার বউ একটা বাচ্চাকে নিয়ে থাকে, তো তার হলো একটা নিরাপত্তার ব্যাপার আছে। আমি তো সারাদিন পাড়ায় থাকি না, বাড়িতে থাকি না, ও তো গুন্ডা, ঠিক আছে, ও যে কোনো মুহূর্তে রিভেঞ্জ নিতে পারে। সেই আশঙ্কায় আমি থানায় যাইনি। আজকে আমি এই আমার মামন্দির যে বিপদ হয়েছে, সবাই পাড়ার সব লোক এক হয়েছে, তার জন্য আমি রাস্তায় নেমেছি এবং এবং আজকে আমি আমি এই কথাটা বলার সাহস পাচ্ছি আপনাদের সামনে।
চাঁদা নিতে যায় সেদিনকে আমি টাকাটা ওনাকে দিই, তখন উনি বডি ল্যাঙ্গুয়েজকে এরকম করে বলেন যে পাঁচশো টাকা, না না এতে কি হবে, যদি অসুবিধা থাকে থাক।
News Bharat twenty four আওয়ার্সের সঙ্গে আমি অমৃতা।